প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী অপরূপ মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে খাদিজা। খাদিজার বিয়ে শাদী হয়নি, অভাবে সংসার। তো খাদিজার শুধু ছোট একটা ভাই আছে, আর খাদিজার মা নেই, বাবা বিয়ে করেছে। তো খাদিজার বিয়ে শাদীর বয়স হয়েছে, কিন্তু কেউ তাকে বিয়ে শাদী করতে চায় না। তাকে দেখে পছন্দ হলেও যখন দেখে তার বাবা আরেকটা বিয়ে করেছে বা তার মা নেই, এজন্য অনেকেই চলে যায়। কারণ সবাই চায় যে শ্বশুর শাশুড়ি থাকবে, তাদের ভালোবাসা পাবে। তো খাদিজার একটি কথা, হয়তো শ্বশুর শাশুড়ি না পেলেও একটা স্বামী স্ত্রীর প্রতি যে ভালোবাসা, তার থেকে কোনো কমতি পাবে না। তো খাদিজা বর্তমানে একটা টেলার্সে কাজ করে। তো খাদিজা বেশি পড়াশোনা করতে পারেনি, ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করেছে। তো খাদিজা ছোট একটা ভাই আছে, ভাইকেই দেখে। তো মা কাজ করে, মা তো নেই, সৎ সৎ মা আছে। তো বাবা কাজ করে, যা ইনকাম করে তা দিয়ে টুকটাক চলে। তো এখন খাদিজা এসেছে ভালো একটা মানুষের আশায়, যে তাকে জীবনসঙ্গী করবে, তার সম্পর্কে ধারণা নিয়ে তাকে ভালোবাসবে, তেমন মানুষ পেলে বিয়ে করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।